আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে Billah Agro Farm ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও আজকের জুমার দিনের জুমার শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যখন ভিডিওটি শুটিং করতেছি এখন সময় হচ্ছে দশটা আটচল্লিশ মিনিট। আজকে আঠারোই এপ্রিল, রোজ জুমাবার, শুক্রবার। তো আজকের এই দিনে আমি আপনাদেরকে জানাবো বর্তমানে আমার কাছে কোন কোন বয়সের অরজিনাল মিশরীয় ফাওমি মুরগি আপনারা পাবেন। অনেকেই আপনারা আমার থেকে ফাওমি মুরগি সংগ্রহ করেন। আমি ফাওমি মুরগি নিয়ে কাজ করি, যেটাকে ডিমের রানী বলা হয়, কারণ এই ফাওমি মুরগি বাংলাদেশের আবহাওয়ার সাথে খুব ভালোভাবে সামঞ্জস্য হয়ে গেছে। এরা বছরে দুইশত সত্তর থেকে দুইশত আশিটা ডিম দিয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে আপনারা আমার কাছে পাবেন রানিং ডিম পাড়া ফাওমি মুরগি, যেগুলা ডিমের জন্য রেডি করা, ভ্যাকসিন কমপ্লিট করা, এরকম রানিং ডিম পাড়া ফাওমি মুরগি আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন। অনেকেই রানিং ডিম পাড়া ফাওমি মুরগির দাম জানতে চান যে ভাই কী রেটে আপনি বিক্রি করেন। তাদের উদ্দেশ্যে বলতেছি, একটা মুরগি রানিং মুরগি ভ্যাকসিন কমপ্লিট করে আমরা বিক্রি করি খামারে এসে নিয়ে গেলে সাতশো পঞ্চাশ টাকা পার পিস। আর যদি অন্য কোথাও ডেলিভারি দিতে হয় তাহলে ডেলিভারি চার্জ এবং ক্যারেট খরচ এখানে যুক্ত হবে। তাহলে রানিং ডিম পাড়া ফাওমি মুরগি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়। এরপরে চার মাস বয়সের ফাওমি অনেকেই নিতে চান। যারা চার মাস বয়সের ফাওমি নিতে চান, চার মাস বয়সের ফাওমি আমরা বিক্রি করি পাঁচশো পঞ্চাশ থেকে নিয়ে ছয়শো টাকা পার পিস। এরপরে তিন মাস বয়সের ফাওমি মুরগিও অনেকে আমাদের থেকে নিতে চান, তাদের উদ্দেশ্যে বলি তিন মাস বয়সের ফাওমি মুরগি আমরা বিক্রি করি তিনশো পঞ্চাশ টাকার থেকে নিয়ে তিনশো আশি চারশো টাকা। এটা বয়স অনুযায়ী ভ্যাকসিন করা থাকবে। এরপরে দুই মাস বয়সের ফাওমি মুরগি আমরা বিক্রি করি দুইশত পঞ্চাশ টাকার থেকে নিয়ে দুইশত সত্তর টাকা পার পিস, বয়স অনুযায়ী ভ্যাকসিন করা থাকবে। এবং এক মাস বয়সের ফাওমি মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন একশত বিশ থেকে নিয়ে একশত চল্লিশ টাকার মধ্যেই। এক মাস বয়সের ফাওমি মুরগিতে চারটি ভ্যাকসিন করা থাকবে, দুইটা রানীক্ষেত, দুইটা গাম্বড়ো। এবং বোর্ডিং কমপ্লিট করা, যারা বলেন যে ভাই আমি নতুন, একেবারে আমি বোর্ডিং করতে পারি না, তাদের জন্য আমাদের কাছে পাবেন বোর্ডিং কমপ্লিট করা, অর্থাৎ পনেরো দিন বয়সের ফাওমি মুরগির বাচ্চা, যেটাতে দুইটা ভ্যাকসিন করা থাকবে, একটা রানীক্ষেত একটা গাম্বড়ো। তো সেটা আমাদের কাছে পাবেন আপনারা পঁচাত্তর থেকে নিয়ে আশি টাকা পার পিস। একদিন বয়সের ফাওমি মুরগির বাচ্চা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, তবে একদিন বয়সের ফাওমি মুরগির বাচ্চা নেওয়ার জন্য মিনিমাম দুইশো পিস নিতে হবে।
সেক্ষেত্রে ওটা দৈনন্দিন দাম ওঠানামা হয়। তবে তিরিশ থেকে নিয়ে চল্লিশ টাকার মধ্যেই একদিন বয়সের ফার্মি মুরগির বাচ্চার বর্তমানে মার্কেট প্রাইস চলতেছে। তো আপনারা বিভিন্ন বয়সের ফার্মি মুরগি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের খামারে এসে ভিজিট করে মুরগি নিতে পারবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, দুই নং কুরসা ইউনিয়ন, বেলতলি মেডিকেল মোড় থেকে দক্ষিণ দিকে, অর্থাৎ উপজেলা তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের থেকে দক্ষিণ দিকে ঘনিরামপুর জোতপাড়া, এখানেই আমার খামার বিল্লা এগ্রো খামারটি অবস্থিত। অথবা আপনার গুগল ম্যাপে সার্চ করতে পারবেন, Billah Agro Farm লিখে সার্চ করলেই গুগল ম্যাপেশন ধরে আপনারা আমার খামারে আসতে পারবেন। তো যারা দূর থেকে মুরগি নিতে চান, যদি খামারে নাও আসেন, আমরা বাসের মাধ্যমে মুরগি সারা বাংলাদেশে পাঠিয়ে দিয়ে থাকি। তবে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করি না ভাই। আপনার যদি যে কোনো বয়সের মুরগির প্রয়োজন হয় আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অ্যাড হবেন, ভিডিও কলে দেখবেন। আপনার মুরগি যদি পছন্দ হয় আপনি ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে টাকা পে করে আপনার মুরগি আপনি আপনার নিকটতম বাস টার্মিনালে আমরা পৌঁছে দিয়ে থাকি। অর্থাৎ সুপারভাইজারের নাম্বার দিয়ে বাসে তুলে দিয়ে সুপারভাইজারের নাম্বার আপনাদেরকে দিয়ে দিব। আপনি আপনার নিকটতম স্থানে যেখানে আপনার সহজ হয় সেখানে আপনি বাস থেকে মুরগিগুলো রিসিভ করবেন। সেক্ষেত্রে অবশ্যই মুরগির ফুল টাকা এবং বাস ভাড়ার টাকা আমাকে আগেই পেমেন্ট করতে হবে। আপনারা যদি বিশ্বাস করে নিতে পারেন, নিতে চান নিতে পারেন, সমস্যা নেই। আমরা সুস্থ সবল এবং ভ্যাকসিন কমপ্লিট করা জিনিস আপনাদেরকে দেওয়ার দায়বদ্ধ। তো এরপরে আর একটা বিষয় হচ্ছে, আমরা আপনাদেরকে মুরগি দিয়েই আমাদের দায়ভার শেষ না। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে থাকবেন, যখন যে কোনো সমস্যা, যে কোনো পরামর্শ, এটা সমস্যা ওটা সমস্যা, মুরগির যদি কোনো রোগ বালাই সম্পর্কে কোনো কিছু সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কাছে পরামর্শ পাবেন ফ্রি, কোনো সমস্যা নেই। এটা অবশ্যই হোয়াটসঅ্যাপ থেকে আপনাকে এই সেবাটা নিতে হবে। আপনি হোয়াটসঅ্যাপে অ্যাড হতে অ্যাড হতে অ্যাড হইলেই আপনি এই সেবাটা পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমার কাছে বর্তমানে পাচ্ছেন রানিং ডিম পাড়া ফার্মি মুরগি, তিন মাস বয়সের ফার্মি মুরগি, দুই মাস বয়সের ফার্মি মুরগি, চল্লিশ দিন বয়সের ফার্মি মুরগি এবং একদিন বয়সের ফার্মি মুরগি। এছাড়াও আপনাদের যাদের যে কোনো বয়সের ফার্মি মুরগির যদি প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সুস্থ সবল ভ্যাকসিন করা মুরগির বাচ্চা আপনারা আমাদের থেকে পাবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।